আমি মৃদুলা, আপনারা দেখছেন মৃদুলা সংসার। মৃদুলা সংসারে নতুন রেসিপি নিয়ে এলাম, শুক্তো রেসিপি। শুক্তোর জন্য যে সবজিগুলো নিয়েছি আপনারা দেখুন: আলু, পেঁপে, গাজর, মূলো, কাঁচা কলা, রাঙালু, ডাঁটা, বেগুন, শিম, উচ্ছে। শুক্তোতে স্পেশাল হচ্ছে কলাইয়ের ডালের বড়ি। আমি কিভাবে রান্না করি আপনারা দেখতে থাকুন, সাথে থাকুন। এই শুক্তো সবজিগুলোকে সব কেটে নেব। সবজিগুলো সব কাটা হয়ে গেল, পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে এলাম টেবিলে। শুক্তো সবজিগুলো এগুলো সব নুন দিয়ে আমি সিদ্ধ করে নেব। আর এখানে যে শুক্তো সবজিগুলো দেখছেন এইগুলোকে নুন দিয়ে ভেজে নেব আর বড়িটাও ভেজে নেব। এই শুক্তোটা যে আজকে যেটা বানাবো পুরো ভোজবাড়ির মতো। এই ভোজবাড়ির স্বাদ পেতে একটা মশলা আমি ব্যবহার করব। ওই মশলাটা এবার দেখুন।
এখানে আছে রাঁধুনি আর এখানে আছে মৌরি। শুকনো খোলায় ভেজে নেব, ঠান্ডা হলে গুঁড়ো করে নেব। এছাড়াও কিছু মশলা আছে, কালো সর্ষে, পোস্ত আর তিন টুকরো আদা। এগুলোকে একসাথে বেটে নেব।
এই সবজিগুলোকে সিদ্ধ করার জন্য কড়াইয়ের মধ্যে জল দিয়ে দিলাম। জলটা গরম হয়ে গেছে, জলের মধ্যে দিয়ে দেবো নুন।
এখানে যে সবজিগুলো সিদ্ধ হতে দেরি হবে সেগুলোকে প্রথম দেব মূলো, পেঁপে, গাজর, রাঙালু, আলু, ডাঁটা, শিম একটু পরে দেব, এখন দিলে গলে যাবে। এরপর এটা ঢাকা দিয়ে দেব।
শুক্তোর জন্য স্পেশাল মশলাগুলোকে ভেজে নেব।
প্রথমে দেব রাঁধুনি, তারপরে দেব মৌরি। এগুলোকে কম আঁচে ভাজতে হবে।
রাঁধুনি আর মৌরি ভাজা হয়ে গেছে, এরপর ঢেলে দেবো। ঠান্ডা হলে গুঁড়ো করে নেব।
এই রাঁধুনি আর মৌরি থেকে এত সুন্দর সুগন্ধ ছড়িয়েছে।
প্রথম ভেজে নেব বড়িগুলো। এই বড়িগুলোকে কম আঁচে ভাজবো। বাকি যে সবজিগুলো আছে সিদ্ধ হতে, এখন দেবো আলু আর আছে শিম। ডাঁটাটা একটু পরে দেবো।
এই সবজি সিদ্ধ করা জলটা ফেলে দেবেন না, এটা শুক্তোতেই ব্যবহার করে নেবেন।
আর একটু চাপা দিয়ে দেবো। কাঁচা কলা আর বেগুন হালকা করে ভেজে নিলাম। উচ্ছেটা একটু ভালো করে ভাজতে হবে। এরপর ডাঁটাটা দিয়ে দেবো। শুক্তো সবজিগুলো সব ভাজা হয়ে গেল। তেল গরম হয়ে গেছে, দুটো তেজপাতা দেবো আর পাঁচ ফোড়ন দেবো। পাঁচ ফোড়ন তেজপাতা হালকা আঁচে ভাজা হয়ে গেল। এরপর সিদ্ধ করে রাখা সবজিগুলো দিয়ে দেবো।
এরপর দেব বেটে রাখা পোস্ত, সর্ষে, আদা। এরপর সবজি সিদ্ধ করে রাখা জলটা এবার দেব, আর একটু কষিয়ে নেব। একটু কষিয়ে নেওয়ার পর এরপর এক বাটি দুধ দেব। এই দুধটা গরুর দুধ, আপনারা এই গরুর দুধও দিতে পারেন, নারকেলের দুধও দিতে পারেন। এরপর বাকি যে সিদ্ধ করে রাখা জলটা ছিল এটাও সব দিয়ে দেব। এখানে ফুটে উঠলে বাকি সবজিগুলো দিয়ে দেব। এই বেগুনটা একটু পরে দেব। এরপর একটু চিনি দেব। এরপর ভেজে রাখা বেগুনটা দেব। আর অল্প একটু ফুটিয়ে নেব। দশ মিনিট ধরে কম আঁচে হচ্ছিল। এরপর ভেজে রাখা মশলাটা দিয়ে দেবো। হালকা হাতে একটু নেড়ে দেবো। শুক্তোর টেস্ট হচ্ছে আপনার এই মশলাটা। এই শুক্তোর মধ্যে দেবো ঘি।
শুক্তোটা হয়ে গেছে, ঢেলে দিচ্ছি। শুক্তো রেসিপি যদি ভালো লাগে কমেন্টসের মাধ্যমে জানাবেন।
মৃদু, আজকে থালা ভর্তি তো শুক্তো বানিয়েছো।
হ্যাঁ হ্যাঁ, আজকে ভোজবাড়ি স্টাইলে শুক্তো বানিয়েছি।
ও তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, দেখবো খেয়ে কেমন হয়েছে।
আর এখানে আছে তোমাকে কলাইয়ের ডাল দিলাম, আর এটা পুনকো শাক ভাজা, মাছ ঝালদা, চাটনি।
সে যা যা আছে আজকের নতুন রেসিপিটা দেখি তোমার। দেখি আজকে মৃদুলার সংসারে শুক্তো ভোজবাড়ি স্টাইল বলছে আবার, একটু খেয়ে দেখি।
সবজিগুলো দেখছেন সিদ্ধ হয়েছে, কিন্তু সব গোটা গোটা।
দেখি শুরু করা যাক।
না,
সব গোটা গোটা আছে। হ্যাঁ,
হ্যাঁ, গ্রেভিটা খেয়ে দেখো তুমি।
আলু, মূলো, গাজর, ডাঁটা, বড়ি না?
শুক্তোর মেন হচ্ছে তোমার বড়ি। হ্যাঁ
হ্যাঁ, এটা তো নিশ্চিত তোমার বাড়ির তৈরি, নিজের হাতের তৈরি করা বড়ি।
হ্যাঁ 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 হ্যাঁ।
হুম, যেমন টেস্টি সেরকম সিদ্ধও হয়েছে, একদম বিশুদ্ধ, কোনো ভেজাল নেই বড়িতে। বাহ, খুব সুন্দর স্বাদের কিন্তু শুক্তোটা খুব ভালো হয়েছে। হ্যাঁ, দেখি গ্রেভিটা কেমন লাগছে। আমি সব মাখিয়ে নিচ্ছি। হ্যাঁ, এটা ভাতে ঢেলে খেতে হবে বুঝলে, ওই একটা একটা করে তুলে হবে না। হুম,
সবজিগুলো কত সুন্দর সিদ্ধ হয়েছে বলো।
শুধু তাই নয়, তোমার আমি দেখছি সবজিগুলো কাটার স্টাইলগুলো সব লম্বা লম্বা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই শুক্তো রেসিপিটা আপনারা বানাবেন।
বলছি যে ভোজবাড়ি স্টাইল, ভোজবাড়ি স্টাইলের মতোই কিন্তু স্বাদ পাচ্ছি আমি। একটা স্পেশাল মশলা কিছু দিয়েছো না
হ্যাঁ হ্যাঁ।
আজকে? তোমার ভোজবাড়ি স্টাইলের শুক্তো দারুণ হয়েছে কিন্তু। আপনারা রেসিপিটা ফলো করেছেন, বাড়িতে একবার ট্রাই করবেন।
শুক্তোতে যে ভাজা মশলাটা দিয়েছি ওই মশলাটা আপনারা ব্যবহার করবেন।
তোমার থালা একদম পরিষ্কার, দারুণ হয়েছে শুক্তোটা।
মৃদুলা সংসারের ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে? যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।
আর শুধু সাবস্ক্রাইব নয়, সাবস্ক্রাইব বাটনের পাশে যে বেল আইকনটা আছে ওইটাকেও একটু নক করে রাখবেন। তাহলে হবে কি, মৃদুলার সংসারের এই রকমের ভিডিও যখনই আমরা আপলোড করব সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশানটা চলে যাবে। ঠিক আছে, ভালো থাকবেন সবাই।